আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। কে রে তুই সালাম দেস না কে রে? তুমি তো দিলা এখনই সালাম। সালাম একজন দিলেই হয়, দুইজন অত দেওয়া লাগে না। আচ্ছা ঠিক আছে, যা, তোর এবারের মতো ছাড় দিয়ে দিলাম, পরবর্তীতে তুই সালামটা দিবি। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে এবার শুরু কর। কি শুরু করবো? তুমি শুরু করো, যেহেতু তুমি সালামটা দিচ্ছ। আরে না, তুমি শুরু করো। আচ্ছা ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পারতাছো এন আমি খুব সুন্দর কইরা পেঁয়াজ আর একটু খাল আর একটু এলাচ বাইটটা নিছি। প্রথমে বাইটটা নেওয়ার পরটা তুই ক। আরে না বোন, তুমি বলো। আচ্ছা ঠিক আছে, বলতেছি তাহলে শুন তাহলে মনোযোগ দিয়া। আমি যেভাবে যেভাবে রান্না করতেছি তুই ঠিক ওইভাবে ওইভাবেই রান্না করবি, তাহলে দেখবি খাবারের টেস্টটা অনেক ভালো আইব। বুঝতেছস কিন্তু? হ্যাঁ বুঝতেছি, তুমি শুরু করো, আমি দেখতাছি। আচ্ছা ঠিক আছে, দেখ তাইলে। দেখতেই পারতাছি না আমি সুন্দর করে গরুর মাংসটা ধুইয়া নিলাম। নেওয়ার পর এখানে এক এক করে আদা বাটা, জিরা বাটা, আদা বাটা, জিরা বাটা, তারপর দেখতে পারলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়া লবণ, একটু সামান্য পরিমাণ তেল দিয়া পরে একটু তুই কষে কি করলাম, কি আর করছ, সুন্দর করে ভালা করে মাখাইছ, মাখাইয়া বা 10 মিনিটের মতো রাইখা দিছ। কে লেগে রাখছি একটু বন্ধু করে কয়ে দেছেন, কে লেগে আবার দেখতেই পারতাছ না, সবাই তো এটা জানে। যদি 10 মিনিট যদি রাইখা দেও তাহলে মাংসের ভিতরে যদি মশলাটা ঢুকিয়া পড়ে তাহলে তো হেভি হেভি এমনি এমনি টেস্টি হয়, এদিকে আর বলার কথা। আচ্ছা তোমরা তো শুনতেই পাইলা কি কইলো। আচ্ছা যাই হোক, দেখতেই পারতাছো এখন সুন্দর কইরা আমি মানে মাংসটা কষাইয়া মজাইয়া লইলাম। কষাইয়া মজানো লইয়া প্রায় আমার হইয়া গেছে। এখন কি করবো জানো? কি রে তুই একটু কইয়া দে, কি আর করবি, একটু আলু অ্যাড কর না, খেতে তো ভালাই লাগে। আচ্ছা ঠিক আছে, যা তোর কথা আমি মাইনা নিলাম, একটু আলু অ্যাড করে দিলাম যাতে ভালা লাগে। আর যদি বালা না হয়েছে তখন তোরে আমি আলুগুলা খাওয়াম। আচ্ছা ঠিক আছে, যাও, দেখাই যাইব কেডা খায় আর কেডা খায় না। ওকে ঠিক আছে। দেখতেই পেলা বন্ধুরা, ওর কথা লই আমি আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আসলে আলুটা এমন একটা জিনিস, সব তরকারির সাথে মানে মানে যায়, আলু ছাড়া কোনো তরকারি মজা লাগে না। কি আর করবো কও, ওর আবদার তো মানতেই হয়। যাই হোক, দেখতেই পারতাছ আলু দিয়া কষাইয়া সুন্দর কইরা মাংসর থেকে যেই তেলটা ছাইরা দিব তখনই কি করবো জানো, তখনই একটু পানি ঢেলে দিব। পানি দিলেই হইব কি অনেক সুন্দর একটা কালার আইসা পড়ছে। ও মা গো, তুই এটা কি করলি? তুই এত ভালো রান্না করতে পারিস, আগে তো জানতাম না রে। তোর রেসিপি ফলো করে তো আমি এখনই বাসায় গিয়ে রান্না করে খাম। আচ্ছা ঠিক আছে, আরে এখনই কই যাস, আর দেখা জানা শেষ পর্যন্ত কি হয়। ওকে ঠিক আছে, দেখতেই পারতাছো বন্ধুরা সুন্দরভাবে আমার তরকারিটা টকবক টকবক হয়ে গেল। এখন আমি জুল দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিলাম। কি রে, তোর তরকারি তুই রান্না করছস? আরে যা, এটা তো আমি রান্না করছি, তার জন্য তো কালারটা এত সুন্দর আসছে। যাই হোক, তুই।